আসসালামু আলাইকুম, welcome to new ব্লক। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমার ভিডিও ভালো লাগলে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এখন আপনাদেরকে দেখাবো আমার কবুতরকে খাবার দিব আর কোন বাসায় কি আছে ওগুলোও দেখাবো। সবগুলো কবুতর খাবার খাওয়ার জন্য নিচে এসে বসে আছে। এখন খাবার দিয়ে দিব। নতুন কবুতরের বাচ্চাগুলো একটা মারা যাইতেছিল, জব করে দিয়েছি, একটা কোথায় যেন হারায় গেছে। এখন দেখাবো কবুতরের কোন বাসায় কি আছে ওগুলো এখন দেখাবো। এই বাসায় দুইটা বাচ্চা ছিল, ওগুলোকে জবাই করে খেয়ে ফেলেছি। এখন এই বাসায় কিছু নেই। এ বাসায় আছে একটি বাচ্চা। এ বাসায়ও একটি বাচ্চা আছে। বাকি সব বাসাগুলো খালি আছে, আর কোনোটাতে কিছু নেই। এখন আপনাদেরকে দেখাবো আমার কোয়েল পাখির বাচ্চাগুলো এবং মুরগির বাচ্চাগুলো। এই যে এখানে আছে আমার কোয়েল পাখিগুলো আর মুরগির বাচ্চাগুলো। কোয়েল পাখি তিনটা থেকে একটা মারা গেছে, আর দুইটা কোয়েল পাখি আছে। এই যে কোয়েল পাখিগুলো।
এই পাশে বড় মুরগির বাচ্চাগুলো আছে। এই যে এখানে আমার বড় মুরগির বাচ্চাগুলোকে খাবার দিয়েছি, সবগুলো আছে এখানে, বড় মাগুলা, বাচ্চাগুলা, চীনা হাঁস, দেশি হাঁস একটা, এই যে আমার ডায়মন্ড, সবগুলা এখানে আছে, সবগুলাকে একসাথে খাবার দিয়েছি। আজকে ভুসি শেষ, আজকে শুধু অল্প একটু ভাত আর চাউলের খুদ আর একটু কুড়া দিয়েছি খাবার জন্য। প্রত্যেকদিন ভুসি, খাদ্য, ভাত দিই। আজকে ভুসিও শেষ, খাদ্যও শেষ, ভাত, খুদ আর কুড়া দিয়েছি মুরগিকে। এখানে আমার সবগুলো মুরগি আছে। মুরগির ঘর এটা। রাত্রে এই ঘরের ভিতরে মুরগির বাচ্চাগুলো থাকে। এখন টাইম, সময় হচ্ছে 7টা 21। এখন মুরগি ছেড়ে খাবার দিয়েছি, সারাদিন ঘুরবে, সন্ধ্যার সময় এসে আবার নিজে নিজে ঘরের ভিতরে ঢুকে যাবে। আজকের জন্য এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ। আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন।